Hello everyone, good morning, this is Priyanka. আর এখন থেকে অন্য ধরনের ব্লগ আসতে চলেছে, সেটা তোমরা বুঝতেই পেরেছো। আমি অলরেডি ওর ফেস রিভিল করে ফেলেছি, আজকে নাম রিভিল করব। হাই, আজকে আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ, এদিকে এদিকে দেখো, ভিডিও হচ্ছে, ওদিকে roll camera action smile. Good morning guys.
তুই অত সোজা করলি।
হু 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 হু। আজকে বাড়ি যাবে না? না, আজকে বাড়ি যাবে, বাড়ি যাবে আজকে। হ্যাঁ, ও হো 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 হো। এই যে আদর চলছে এখন।
হুম
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিয়ে আসবো মাঝে মাঝে, তুমি আদর করে দিবে।
হুম হুম। হ্যাঁ,
তো চলো, সবাই ভালো থাকবে, আমরা যাচ্ছি এখন বাড়ি।
লাগাতেই হবে।
হ্যাঁ, কাঁদছো কেন?
বড়টা বড়টাই লাগা।
বাড়ি যাবো তো। এই যে দেখো, মাসির দেওয়া ড্রেস পরে রেডি রেডি।
ও হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা বাড়ি যাব। ঠাম্মু ওয়েট করছেন সেখানে। হ্যাঁ,
হুম।
এতদিন বেডে শুয়ে থাকার পরে যখন বাইরে এসেছিলাম আমার কি শান্তি লাগছিল। আর বাবা বলছে না না, জোরে হাঁটবে না, এই করো সেই করো, আমাকে ধরে রাখো, আমাকে ধরে ধরে হাঁটো। তো এই বলতে বলতে আমি যেন আরও নিজেকে অসুস্থি, মানে আমি যেন নিজেকে আরও পেশেন্ট মনে করছিলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। মা নাকি বাড়িতে অনেক কিছু আয়োজন করেছেন, আমি তো ওয়েট করছি কখন দেখতে পাবো। মা সেখানে ওয়েট করছেন আমাদের জন্য, মাও ওয়েট করছিলেন আমাদের জন্য। তো চলো যাওয়া যাক বাড়ি। আর বাড়িতে গেলেই বুঝতে পারবো কি হচ্ছে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো রিলসে।
চলো।
আর যেহেতু ব্লগটা করেছিলাম তাই এরকম বললাম।
আস্তে আস্তে
ছড়া।
কোথায় এসছো তুমি? কোথায় যাচ্ছ না? না, হ্যাঁ বাড়ি এসছো। এই প্রথমবারের জন্য ওর স্কিনে রোদ লাগছিল, আর রোদ লাগতে পুরো লাল হয়ে গেছিলো। আর সন্ধ্যের মধ্যে দেখছিলাম স্কিনটা একটু রাব রাব হয়ে গেছিলো।
আস্তে দেখে দেখে হাঁট।
তো যাই হোক, রোদে তো দিতেই হয় বেবিদের ওয়েল ম্যাসাজ করে। তো চলো দেখো এবার আমার শাশুড়ি মা কী করছেন।
তিথি যোগা রোদে খোলা হয়নি গো।
হুম হুম
বেশি ঘুরিতে হবে নি, তার কথা রয়ে ভগবান ভালো রাখে। এ এ
হুম হুম
এই যে welcome,
হুম হুম।
মাঠে উসে মাঠে উসিতে হবে নি।
হ্যাঁ, নিচে কিছু।
আরম্ভ করছো তুমি?
এবার ভিডিওর ওপাশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মনের মানুষ হতে পারে। এবারে চলছে ওর গিফটগুলো, অনেক কিছু গিফট এসছে। এই মুহূর্তে এটা দেখাচ্ছি, এটার ভিডিও করা ছিল তাই। আর এটার উপর ছিল একটা কি বলে নজরের এ, কিন্তু এখন তো বেবি অনেক ছোট, ওকে তো এগুলো দেওয়া যাবে না, এগুলোই আমরা একটু দেখছিলাম আর কি।
এ হুম, দাদু, এ বড় দাদু, মেজ দাদু, মেজ দাদু জামা কিনতে পয়সা দিচ্ছেন। হুম, জামা।
আমরা বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে ওর একটা মামু আর ওর বড় দাদান পৌঁছে গেছেন। আর শুনতেই পেলে মেজো দাদান পয়সা পাঠিয়েছেন জামা কেনার জন্য।
মামা ঘর কবে যাবো রে কানু সোনা?
আর এখানে দেখো মামুর কোলে হয়ে কত কথা বলছে, যেন কত কথা বলতে পারি, ওফ বাপরে বাপ।
কবে যাবো মামা ঘর? আমার সঙ্গে চল আজকে যাবা। যাবু আমার সাথে যাবু?
যাবে তুমি? যাবে?
যাবু কি রে?
চালিয়ে যা,
জিব্বার কৌটু কেন খেতে যাবু? হেভি চোখ মারতে শিখছু তো। ই বাবা, হেভি চোখ মার দেবো তো। এ কি হয় রে? সিটি বাজা হয় রে নেই? সিটি বাজা হয় রে। পেঁদড়ি গেল কেন মুহুটা? মুহুটা পেঁদড়ি গেল কেন?
মন খারাপ না করে চালিয়ে যাবো।
হ্যাঁ, চালিয়ে বলি মন খারাপ লাগলে যাকে মুহুটা পেঁদড়ি যে আজকে নিয়ম তাকে। হ্যাঁ, নিয়ম যাবো তোমার সাথে।
যাবো না না।
ভাগুনু ছানাটা, ভাগুনু ছানা।
অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার পরে এবারে বলেই ফেলি যে ওর কি নাম দেওয়া হলো। যদিও আমি বলেছিলাম যে যদি মেয়ে হয় আমি নাম রাখবো, আর ছেলে হলে যে যা রাখতে পারে। আর বিশেষ করে আমি মাস্টারমশাই মানে ওর বাবাকেই বলেছিলাম যে এই দায়িত্বটা তোমাকেই নিতে হবে। তো চলো শুনে নেওয়া যাক কারা কারা কী নাম সিলেক্ট করেছিলেন। সবগুলো নামই ভালো ছিল, অনেকেই দিয়েছিলেন নামগুলো, তার মধ্যে এটা একটু ভালো মিনিং দেখেই দেওয়া হয়েছে। আমি হ্যাঁ বলেছি সবার মতামত নিয়ে। তো চলো শোনো তোমরাও যে এই নামটা ভালো লাগছে কি না, তোমরাও মতামত জানিও।
আচ্ছা, অনিশ বেছেছেন বাবা নামটা, মাও বলছেন অনিশ তো, আর তুমিও বলছো অনিশ।
হ্যাঁ, আমিও বলছি, হ্যাঁ, আমারও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বাবা কি বলছো?
আমি তো করলাম না।
হ্যাঁ বেছেছিলে, কিন্তু সিলেক্ট করেছেন বাবা, মা আর বাড়ির মা, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো।